এর পুরো শরীরটি কিন্তু জলঢোড়া সাপের মতো। ইয়ে নয়, এই প্রজাতি আমাদের এখানে নেই, এটা বন্যায় এসেছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন। শরীর জলঢোড়ার মতো, স্বভাবেও জলঢোড়ার মতো, জল বা ভিজে জায়গায় ভালোবাসে। কিন্তু এই সাপ জলঢোড়া নয়, এর ফণা আছে, গা লালচে হলুদ। কাউকে হয়তো জলের ভেতর কামড়ে দিয়ে পালিয়ে গেল, যাকে কামড়ালো তিনিও ভয় ভয় চোখে দেখলেন জলঢোড়া কামড়ে দিয়ে পালিয়ে গেল। খানিক পরে শুরু হলো বিষধর সাপের কামড়ের উপসর্গ। ঠিক সময় চিকিৎসা না করালে মৃত্যু নিশ্চিত। জানেন তিনি কিসের কামড় খেয়েছেন? আসলে মানুষটিকে কামড়েছে রেড কোবরা, লাল কেউটে। তাই খুব রেয়ার কেসে শুনতেও পারেন জলঢোড়ার কামড়ে মানুষের মৃত্যুর কথা। জলের ভেতর বা ঘরে বাইরে কোথাও কিছু কামড়ালে সোজা হাসপাতালে যাবেন। হতে পারে ভালো করে দেখা হলো না, যা কামড়েছে সেটা বিষাক্ত সাপ। ডাক্তারবাবুরাই রক্ত পরীক্ষা করে কি কামড়েছে বা বিষাক্ত কিছু কামড়েছে নাকি পরীক্ষা করবেন, তারপর সেই মতো সিদ্ধান্ত নেবেন। অতীব বিরল এই রেড কোবরা বা লাল কেউটে সাপটি ঘাটাল মহকুমায় উদ্ধার হলো। উদ্ধার করেছেন রেস্কিউয়ার মলয় ঘোষ। সাপটি চিনে রাখুন। বিরল এই সাপটি উদ্ধার করে এই সাপটির স্বভাব ধর্ম নিয়ে যা বললেন মলয়বাবু শুনে রাখুন। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad.
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. এই যে সাপটি এখন দেখছেন, দেখুন এর পুরো শরীরটি কিন্তু জলঢোড়া সাপের মতো, পুরো শরীরটি জলঢোড়া সাপের মতো। শুধু মাথাটি না দেখলে বোঝাই যাবে না যে এটি বিষধর পদ্মগোখরো। দেখুন মাথায় পদ্মের ছাপ আছে, এর মাথায় পদ্মের ছাপ থাকার জন্য একে বলা হয় পদ্মগোখরো। তাই খুব ভালো করে জেনে রাখুন, এরা কিন্তু জলে থাকে ম্যাক্সিমাম। আমি আমার লাইফে এরকম সাপ দুটি উদ্ধার করেছি। এ দুটি আমাদের এলাকার মানে বিরল, কারণ গেড়ি ভাঙা সাপ কালো হয়। এটি কিন্তু দেখুন সেম জলঢোড়া, এর শরীরটা পুরো দেখুন সেম জলঢোড়া সাপ, কিন্তু এরা জলেই থাকে ম্যাক্সিমাম। জলে যে পুকুরের যে গাছ থাকে সেই গাছের মধ্যেই লুকিয়ে থাকে। তাই জলে নামলেই যে জলঢোড়া সাপ কামড়াবে এটা ভুল কথা। জলে কামড়িয়েছে, আমি কিছু খেয়ালই করলাম না যে জলঢোড়া সাপ কামড়িয়েছে, আমি রয়ে গেলাম বাড়িতে। না, জলের মধ্যে এ সাপই থাকে, এদের কামড় হতে পারে। তাই ভেবে রাখুন, এ সাপ চিনে রাখুন। এটি হচ্ছে পদ্মগোখরো, এটি কালো নয়, এটি কিন্তু দেখুন মাথায় পদ্মের ছাপ আছে। একে মনোকলেট কোবরা, গেঁড়ি ভাঙাও বলা হয়। এরা ভয়ঙ্কর বিষধর।
দরকার নেই।
ভয়ে ধরা হয়ে গেছে সাপ, দেখুন।
মরে যা করে মরে গেল।
একটু হাততালি দাও, একটু হাততালি দাও।
হাততালি হাততালি।
অবশ্যই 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 অবশ্যই।
দেখেছো?
হুম।
জলে নামলেই জলঢোড়া সাপের কামড়, এটা কিন্তু ভুলে যান। এ সাপের কামড় হতে পারে, এরা কিন্তু ঘাটেই থাকে এবং পুকুরে যে গাছ, সেই গাছের মধ্যে এরা লুকিয়ে থাকে। তাই ভুলেও এদিকে জলঢোড়া ভাববেন না। দেখুন এর শরীরটা পুরো ঢোড়া সাপের মতো সেম কালার, কিন্তু যতক্ষণ না এর মাথাটিকে দেখবো ততক্ষণ বোঝা যাবে না এটি পদ্মগোগরো, পদ্মখরিস বা মনোকলেট কোবরা। ভয়ঙ্কর বিষধর, এরা কিন্তু ওই গাছের, পুকুরের গাছের মধ্যেই থাকে। এরা ভয়ঙ্কর বিষধর, বিষের নাম নিউরোটক্সিন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এরা জলে থাকে। আমি এই বিরল প্রজাতির যে পদ্মগোগরো, এটি দুটি উদ্ধার করেছি, কিন্তু এরা জলে থাকে, যে গাছ তার মধ্যে লুকিয়ে থাকে। তাই ভুল করবেন না যে ঘাটে নামলে যে সবসময় জলঢোড়া সাপেরই কামড় হয়, এটা ভুল করবেন, বিষধর সাপের হতে পারে। এটি কত নম্বর ওয়ার্ড?
দু নম্বর।
দু নম্বর ওয়ার্ড এক সাইকেল দোকানে, সাইকেল দোকানে বসেছিল একটি বিলুপ্ত প্রায় মনোকলেট কোবরা, রেড লাল। এইরকম মনোকলেট কোবরা কিন্তু অনেকেই দেখায়নি। এটি বিলুপ্ত প্রায়। সাইকেল দোকানে কাজ অবস্থায় এটি বেরিয়ে যায়। ওনার বাবা প্রথমে লক্ষ্য করে, তারপর আমাদেরকে ফোন করে, আমরা ফিল্ডে এসেছি। যার ফোনে এসেছি তার কাছে জেনে নেব কি ঘটনা ঘটেছিল।
আমি দুপুরবেলা খেতে এসে দেখি আমাদের দোকানের নিচে একটা সাপ হচ্ছে দেখা, তখন মলয়দাকে ফোন করি, মলয়দা আসে, দিয়ে সাপটিকে উদ্ধার করে।
ভাববেন না জলের মধ্যে জল লড়াই থাকে, এটা ভাববেন না। আমি যতগুলি এই বিরল প্রজাতির, এটা পদ্মগোগরো বিরল প্রজাতির, আমাদের এলাকায় নেই তাই বলছি, এগুলি কিন্তু জলে ডুবে থাকে। আমার লাইফে আমি এই দুটি উদ্ধার করেছি, এই লাল রঙের পদ্মগোগরো সাপ, রেড কেউটে বা রেড মনোকলেট কোবরা আমাদের এলাকায় এদেরকে বলে। কিন্তু এরা সত্যিকারের বিরল, এরা জলে থাকে। তাই ঘাটে সাপে কাটলে যে সবসময় জল ঢোড়া, এটা ভুলে যাবেন। এ সাপও হতে পারে, সচেতন হন। এখনও মানে এই বিরল প্রজাতির সাপকে চিনে রাখুন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।